আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন বসে আছি পিৎজা হাটে, পিৎজা খাবো, এই জন্য ওয়েট করতেছি স্লিপ নিয়ে।
ওয়ালাইকুম সালাম।
আমাদের নাম্বার আসলে আমাদের ডাকবে।
না,
তো আমরা 20 মিনিট পরে আমাদের পিৎজা চলে আসছে। খাও, খায় দেখো অনেক মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলো।
আজকে আমাদের পিৎজা পার্টি।
ধরো ধরো ধরো, এমন না এমন না, ধরো।
আমার কাছে এটা খাইতে অনেক মজা লাগে।
আমারও সিটি সেন্টারে মজা করে খাইতে।
পটেটো খেতে মজা।
আমার স্কুলের বন্ধুরা এরকম কালো আর আমি এরকম কালো।
এগুলো ভালো খাওয়া।
ভাই একজন সারা জীবনই একই গালাগালি দেয়। আর আমার জন্য কেউ খাইস না, আমার জন্য একটা রাখতে দে। কি আমি খাইনি।
দেখ কি করতেছে।
হ্যাঁ তোর এই কি করলি বাবা, তুমি এগুলো খাও। আমার একটা দে পটেটো দে।
তো আমাদের তো পিৎজা খাওয়া শেষ। তো ছেলেদের নিয়ে রিদার বাবার কাছে বললাম কি যে আমার টুকিটাকি দুইটা জিনিস কিনবো আমি, প্লিজ চলো কিনে দাও। তো বায়না করলে উনি সে বায়নাটা রাখে, আর আমার কোনো প্রয়োজনীয় জিনিস নিয়ে উনি কখনো না বলে না। আমি কোনো জিনিস চাইলে উনি দেওয়ার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। তো আজকে আসছি, এখন আসছি সিটি সেন্টারে। মানে এটা ওটা ছিল দুপুরবেলার, রোজার আগের ভিডিও, এটা দুপুরবেলা, এটা ছিল রাত্রে। তো এই যে আমার প্রয়োজনীয় জিনিস আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনার বেশি দাম না, দুবাইয়ের 10 টাকা, 11 টাকা, 10.5 টাকা দাম। আমার এই জিনিসটা খুবই আর্জেন্ট। আর এইখানে আসছি ছেলেদের জন্য ডোনেট নিতে।
খুশি আরিয়ান, রিদন খুশি ডোনেট নিয়ে খুশি?
একটা ডোনেট চুরি করে
পিড়া মুদ্রা একেবারে। এখান থেকে রিদওয়ান ডোনেট নিছে, রিদওয়ানের পছন্দ মতো দুই ভাই দুইটা খাবে, পিঙ্ক খাবে রিদওয়ান আর চকলেট খাবে আরিয়ান। এটা নেওয়া শেষ, এখন আমরা চলে যাবো।
তারা দেখাই আমি খাবো, এটা ভালো খাবে।
ওকে আসো।
দুবাইয়ের এই ডেজার্টটা এত ভালো লাগে আমার কাছে। এটা হচ্ছে গিয়ে নেটস।
আগে বললাম না, আগে ওটা দিবা।
না দেবো না।
আর কোনো কিছু চাবো না, কিন্তু না দিলে কিন্তু সব কিছু টাকা উঠেছে। আমি 4 টাকা আমি চুরি করে পারি।
আমরা এমন সময় আছি সব দোকান বন্ধ হয়ে।
এই জলদি দেখ দেখ, জলদি দেখ, দুটো ভাসছে।
মাদারীপুর রাখি জানিস, বাংলার সব থেকে গরিব গরিব রাষ্ট্র, গরিব দেশ হচ্ছে মাদারীপুর। তোকে দেশ সব থেকে গরিব।
তো আমার
তোরা সব থেকে গরিব, গরিব জায়গার লোক তোরা। আর সব থেকে ধনী কারা জানিস? নোয়াখাইলারা।
হ্যাঁ,
নোয়াখাইলা। আমি জীবনে বড় ভুল করছি মাদারীপুর বিয়ে করে। তোমরা জরিপে যে গরিব আসবা জানলাম বিয়ে করতাম না, তাহলে আমি নোয়াখাইলাকে বিয়ে করতাম। নোয়াখাইলারা জরিপে ধনী আইছে জানো, সব থেকে বাংলাদেশ সব থেকে ধনী ধনী গ্রাম জেলা হচ্ছে নোয়াখাইলা।
আবু দারু দারু খাবো,
নোয়াখালীর মানুষ পানি রেখে খানি।
আর তোমরা পানিটা কি কও?
দারু।
খুলনা বিয়া করতাম না, খুলনার মানুষ এত ভালো।
কে খুলনার মানুষ শিক্ষিত, এটা মনে রাখবা। আর তোমরা মাদারীপুরের মানুষ কি করো? পড়ালেখা না করে বিদেশ, বিদেশে কি করো? লোহাটা হাও। আর শিক্ষিত মানুষের জুতা টানাও ভালো জানো।
আম্মু ঢাকা সবচেয়ে ঢাকা গরিব
ঢাকা তো বাংলাদেশের রাজধানী,
রাজধানী আবার
সিটি, বিগ সিটি। আমারটা খাটাতে নিল না, নি চুজ করি, চুজ দিবি না, লাগাবি না, দেখ ওটা নিয়ে যায়। হচ্ছে আইসক্রিম পার্টি। আজকে কি হচ্ছে? Ice cream party.
না, আজকে ডোনাল্ড পার্টি
তা কি আজকে আইসক্রিম পার্টি, যে
না, দুটো পার্টি।
Donate party. এখন আমরা আইসক্রিম খাচ্ছি। এইখানে আরিয়ানের ডোনেট, রিদওয়ান আইসক্রিম শুরু করছে। আমার টাকা বাঁচায়, আমাদেরকে মার্কেটেই না বলে কি কি খাবা, আর আমরা তো আর মুখ ফুটে কইতে পারি না এটা খাবো, কইছে আইসক্রিম খাবো, তা আইসক্রিমই খাওয়াইলো। একটা আইসক্রিম 2 টাকা দামের জন্য খাওয়াইলো। 2 টাকা চারজনে কত হয়েছে? 8 টাকা হয়েছে।